আসসালামু আলাইকুম, জান্নাত dairy farm থেকে আমাদের এটা রংপুর লালমনিরহাট, একটা খুবই উন্নত মানের বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা আমরা সেল করলাম রংপুর লালমনিরহাট। হ্যাঁ, ডাক্তার ভাইয়া নিছে, হ্যাঁ উনি ভেটেরিনারি ডাক্তার। এ ভাইয়া আমাদের এই বকনাটা সংগ্রহ করছে, পূর্বে আমার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে এবং ভালো জাতমান কিনতে আমার ফার্ম থেকে একটা বকনা সংগ্রহ করছে। বকনাটা দেখেন, পাছাটা দেখেন কত অসাধারণ। এই দেখেন, মনে হচ্ছে একটা গায়ে গরুর মতন, পিছনের ইয়াটা পার্সেন্টেজটা, পাছাটা চেওড়া, গলা একদম হাঁস গলা, শিংগুলা দেখেন, সৌন্দর্য দেখেন, কান একদম হলস্টাইন ফ্রিজিয়ান যে বকনা হয় সে বকনা, নিচের পার্সেন্টেজ দেখেন। এবং একটা ভালো বকনার যে বৈশিষ্ট্য লাগে সব কিছু এই বকনাটার মধ্যে আছে। আব্বু একটু নাড়ো তো, সামনের দিকে দেখেন, পিছনটা স্ট্রেট। গরু বকনাটা দেখেন, এই যে ভাইস্তা নাড়তেছে, কোনো ধরনের নড়াচড়া বেদবি করবে না। আস্তে আস্তে পিছন দিয়ে একটু হাত ঢুকায় দাও, পিছন দিয়ে দেখেন, একটা বার কোনো বেদবি করবে না। দেখেন, এই একটা ভালো জিনিসের অনেক বৈশিষ্ট্য বিবেচনা করতে হয়। আমরা আসলে যে বাচ্চাগুলো সেল করি, বিভিন্ন জায়গায় ক্রস বিটের বাচ্চা আপনারা দেখে, মাংসওয়ালা বাচ্চা দেখে বলেন যে এগুলা উন্নত মানের বকনা, উন্নত মানের বকনা। আমাদের খামারে বর্তমান ঘরের এই মাথা মাথা অনেক উন্নত মানের ছোট থেকে বড় পর্যন্ত বকনা বাচ্চা রয়েছে। যারা আসলে বকনা বাচ্চা সংগ্রহ করতে চান তারা প্রথমে আগে জাত নির্ণয় করবেন, এর মায়ের কি অবস্থা, বাচ্চাটার কালার কি, বাচ্চাটার পশম কীরকম, বাচ্চাটার পার্সেন্টেজ কীরকম, বাচ্চাটার মাজার শেপ কেমন, শিং কেমন, সব কিছু দেখবেন। দেখার পরে যখন একটা বকনা বাচ্চা সংগ্রহ করবেন তখন না ঘরে একটা দামি গরু তৈরি হবে। আমাদের কাছে যে বড় বড় গাভীগুলো আপনারা সংগ্রহ করেন, এই বকনাগুলাই কিন্তু আমাদের গ্রামে গাভীতে পরিণত হয়ে আপনাদের কাছে যায়। তাই ভাইয়ারা, এই ভাইয়ারাও বকনাটা রেডি করে সেল করবে। দেখেন কানগুলা কত সুন্দর, মাথার খোপাটা দেখেন কত ফার্স্ট ক্লাস। তাই ভালো জিনিস কিনতে হলে ভালো জাত চিনতে হবে এবং ভালো প্রতিষ্ঠান চয়েস করতে হবে যে আমরা কোথা থেকে আমরা ক্রয় করব। ক্রয়ের জায়গাটা যদি সঠিক হয় অবশ্যই উন্নত ব্রিড পেয়ে যাবেন। এই বকনাটা আমরা সেল করছি রংপুর লালমনিরহাট। ভাইয়া আমার এই ব্যাংকে বাচ্চারা দেখে গেছে, ব্যাংকে পেমেন্ট করে দিছে, আমরা বকনাটা তার উদ্দেশ্যে পাঠাই দিব। আব্বু নাও। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ভালো মানের জিনিস তো ভালো হবেই। এখন বিভিন্ন জায়গায় বাচ্চা দেখেন আপনারা, বাচ্চার মধ্যে বিভিন্ন ব্যবধান থাকে। বাচ্চা যদি ভালো বাচ্চা কিনতে না পারেন খামার কখনোই হবে না। আপনারা ওই ক্রস কেরাবেড়া, একটা ক্রস চার পাঁচ কেজি দুধের গরুর বাচ্চাকে যদি বেশি করে দুধ খাওয়ানো যায়, বিভিন্ন জায়গায় হাট বাজারে দেখবেন ভালো ভালো বড় বড় বাচ্চা দেখা যায়, এগুলো বাচ্চা সাইজে বড়, ওগুলো মাংস হবে, দুধ তো হবে না। এরকম ভদ্র সভ্যতা জাতের বাচ্চা হবে না, ঘোড়ার মতন ফাল পারবে। তাই এই ঘোড়ার মতন ফাল পাড়া বাচ্চা কিনা বাদ দেন, একটা দুইটা ভালো বাচ্চা কিনেন, ডে বাই ডে খামার ডেভেলপ করবে। ডে বাই ডে মানে যত দিন যাবে তত আপনার দ্রুত খামার। এই বাচ্চাটা এখন বয়স সাড়ে নয় মাস, সাড়ে নয় মাস বয়স। এই বাচ্চাটা যখন মা হবে, বাচ্চাটা এইরকম হাইট হবে, এরকম মাজা হবে, লম্বায় ছয় হাত থেকে সাড়ে ছয় হাত হবে, টানা হবে। যেইভাবে চান, একটা মহিলা মানুষ হোক, বাচ্চা হোক, আপনার বাসায় যে কেউ চান, এই বাচ্চাগুলো আপনারা দহন করতে পারবেন। আপনারা আসলে বাস্তবে যেসব জিনিস পরীক্ষিত সেই জিনিসগুলো কেনার চেষ্টা করলে খামার আগাবে। আমি আমার বোঝানোর চেষ্টা আমি করব, আমার ভালো জিনিস দেওয়ার চেষ্টা আমি করব। আমি যতটুকু সামর্থ্য, আমি যত কম প্রাইসে পারবো আপনাদের ভালো বাচ্চাগুলো। এখন এরকম বাচ্চা ক্রস বিটের বাচ্চা হলে পঞ্চাশ ষাট হাজার টাকাও বাচ্চা পাওয়া যায়, পাওয়া যায় কিনা? পাওয়া যায়। এগুলো ব্রিড, এগুলো জাত, এগুলো প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ করবে। এই বাচ্চার দাম কত? এই বাচ্চাটা আমরা সেল করছি পঁচানব্বই হাজার টাকা। যারা ভালো বাচ্চা কিনবেন, ভালো ব্রিড কিনবেন, আমাদের কাছে ছোট বাচ্চা আছে, এর চেয়ে একটু ছোট মাঝারি আছে, এডিএল এর বাচ্চা আছে, এগুলো সব এডিএল এর বাচ্চা, এর এসি এর বাচ্চা আছে আমার কাছে। এই নন গ্রেড কোনো বাচ্চা নাই। আমার যে কটা ঘরে বাচ্চা আছে, কেউ যদি বলেন একসাথে পনেরোটা বাচ্চা কিনবেন, আমাকে ফোন দিবেন, একসাথে আমার ঘরে আসে পনেরোটা বাচ্চা কিনে নিয়ে যাবেন। সেই কোয়ালিটির বাচ্চা আমার কাছে বর্তমান আছে। তা আপনারা ভালো বাচ্চা কিনলে আমাকে যোগাযোগ করবেন। বিভিন্ন দামের বাচ্চা আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, নব্বই আছে, এক লাখ দশ আছে, এমনও বাচ্চা আছে এক লাখ চল্লিশ হাজার টাকা আছে, সেই বাচ্চাও আছে আমার কাছে। এক লাখ চল্লিশ হাজার টাকার বাচ্চা, সেই বাচ্চা আছে। তা যেরকম বাচ্চা কিনবেন সেরকম খামার হবে। আর ব্রিড কিনতে না পারলে সফলতা আসবে না। ওই গরু পালায় স্বাদ হবে, বারো তেরো মাস পরে যখন গরু বিয়াবে, লাথি গুতা উষ্টা ওলান হবে না, দুধ হবে না, বডির ফের হবে না, বাচ্চা বাড়বে না, গ্রোথ হবে না। ভালো ব্রিডের বাচ্চা দ্রুত গ্রোথ হবে। এই বাচ্চাগুলো যখন তিন চারটা চারটা বিয়ান দিবে, এদের গায়ে আট মণ নয় মণ মাংসই থাকবে। তার সবচেয়ে পার্সেন্টেজের বাচ্চা কেনার চেষ্টা করেন। আর বাচ্চাগুলার কান খেয়াল করবেন, আমাদের প্রতিটা বাচ্চা এদিকে আসো তো, এই দেন কানগুলো দেখেন, এত কিছু দেখানোর কিছু নাই। চোখের পাপড়ি সাদা, পরি শিং, দেখি এই যে মাথার এইদিকে আসো, মাথার খোপা দেখেন, মাথার খোপাটা দেখেন। আর একটা জিনিস দেখাই, এই জায়গার খাবারটা দেখেন, এই জায়গার খাবা, এই চোখ দুটা ভাষায় দেখেন, এই যে থোতাটা ছোট, এই যে দেখেন। তা সবকিছু বিদ্যমান থাকলেই একটা পার্সেন্টেজের বাচ্চা হবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার খামারে আসবেন, ভালো ব্রিডের গাভী এবং বকনা বাচ্চা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।